আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আবার নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। রেসিপিটির নাম হচ্ছে basbosa. এটা একটা আরাবিয়ান রেসিপি। এই রেসিপিটা দেখতে যতটা না সুন্দর, খেতে তার চাইতে অসাধারণ। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এখন প্রথমে যেটা করতে হবে, আমি বাসবোসার জন্য শিরা বানিয়ে নিব আগে। তো শিরাটার জন্য আমি প্রথমে দিয়ে দিচ্ছি এক গ্লাস পরিমাণ ঠান্ডা পানি আর এক গ্লাস চিনি। আপনারা চাইলে চিনিটা কম বেশিও দিতে পারেন। আমি মিষ্টি কম খাই, তাই আমি চিনিটা এখানে কম নিলাম। তো এখন আমি কেকের বাটারটা তৈরি করব। কেকের বাটারটা তৈরি করতে এখানে আমি 3টা ডিম নিয়ে নিচ্ছি। ডিমগুলো অবশ্যই ফ্রিজ থেকে আধা ঘন্টা কিংবা 1 ঘন্টা আগে বের করে নেবেন। ঠান্ডা ডিম দেওয়া যাবে না, ঠান্ডা ডিম দিলে কেকটা ভালো হবে না। তো আমি এখন এখানে হ্যান্ড উইচের সাহায্যে ডিমগুলো ভালো করে ফেটে নিব। তো আমার এগুলো ভালো করে ফেটা হয়ে গেছে ডিমগুলো। তখন এর সাথে আমি বাকি উপকরণগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল। আপনারা চিনিটা চাইলে কম বেশি দিতে পারেন, যে যেমন মিষ্টি খান। আমি মিষ্টি কম খাই, তাই আমি এখানেও কেকের বাটারের সাথেও চিনিটা অল্প ব্যবহার করলাম। শিরাতেও আমি চিনিটা অল্প নিয়েছি, আপনারা চাইলে কম বেশি দিতে পারেন। তো আমি এগুলো এখন ভালো করে মিক্সড করে নিব। তো আমার এগুলো মিক্সড করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং সোডা। এখন এই উপকরণগুলোকে ভালোভাবে ডিমের আর চিনির মিশ্রণের সাথে ভালোভাবে মিক্সড করে নেব, যাতে কোথাও কোনো দলা না বেঁকে থাকে। এখন দিয়ে দিচ্ছি লেবুর রস, কারণ লেবুর রস দেওয়াতে ডিমের যে একটা গন্ধ আছে, এই গন্ধটা সরে যাবে। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখন আমি এগুলোকে ভালোভাবে মিক্সড করে নিব। ডিমের গন্ধটা চলে যাবে লেবুর রসটা দেওয়ার কারণে। তো এখন আমি এখানে দিয়ে দিব 1.5 কাপ সুজি। এখন আমি সুজিটাকে হালকা মিক্সড করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ ড্রাই কোকোনাট। আপনারা চাইলে কোকোনাটটাও কম বেশি দিতে পারেন।
তো এগুলোকে এখন সবগুলো উপকরণকে আমি ভালোভাবে মিক্সড করে নিব। আপনারা চাইলে কোকোনাটটাও কম বেশি দিতে পারেন। কোকোনাটটা আমি মনে করি বেশি দিলেও খুব ভালো টেস্ট হয়, ফ্লেভারটা ভালো আসে। তো আমার কেকের বাটারটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এরকম একটা কাচের একটা পাত্রে আমি এখন সুন্দরভাবে তেল ব্রাশ করে নিব, যাতে আমার বাটারটা দেওয়ার পর নিচে লেগে না যায়, যাতে কেকটা ওঠানোর সময় ভেঙে না যায়। তেলটাকে চারি সাইডে সুন্দরভাবে ব্রাশ করে নিতে হবে। তো আমার এটা ব্রাশ করা হয়ে গেছে। এখন আমি এর উপরে কেকের বাটারটা দিয়ে দিব। আর আপনারা দেখতেই পারতেছেন আমার কেকের বাটারটা কীরকম হয়েছে, একদম পাতলাও হয়নি আবার একদম ঘনও হয়নি। বেশি পাতলা করাও যাবে না, বেশি ঘনও করা যাবে না। যেরকম দেখতেছেন ঠিক এরকমই রাখতে হবে। তো এখন চামচের সাহায্যে আমি চারিদিকটাকে সুন্দর করে দিব, যাতে কোনো দিকটা উঁচা নিচা না থেকে যায়। ভালোভাবে সেট করে দিচ্ছি। আপনারা চাইলে হাতের সাহায্যেও লেড়ে দিতে পারেন। এরকম একটু ঝাঁকি দিয়ে নিলে চারি সাইডটা সমান হয়ে যায়। তো এটাকে এখন আমার হয়ে গেছে। এটাকে আমি এখন 20 থেকে 25 মিনিটের জন্য ওভেনে দিয়ে দিব। তো আমার এই কেকটা করতে ঠিক 25 মিনিট টাইম লেগেছে। দেখুন কত সুন্দর একটা কালার আসছে, আমার কেকটা কত পারফেক্টভাবে হয়ে গেছে। তো আমি এটাকে এখন আপনাদেরকে কেটে দেখাবো। মাত্র নামিয়ে এনেছি, কেকটা আসলে অনেক গরম, ধরা যাইতেছে না। তারপর আমি আপনাদেরকে দেখানোর জন্য কেকটা এখন কেটে দেখাবো। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না আমার রেসিপিটা কেমন লেগেছে আপনাদের কাছে, আর একটা লাইক দিয়ে দিবেন। তো আমার এটা কাটা হয়ে গেছে। তো আমি যে চিনি শিরাটা বানিয়ে রেখেছিলাম এখন এর উপরে চিনি শিরাটা দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আরেকটা কথা বলতে তো ভুলেই গেছি, চিনি শিরাটা ঠান্ডা থাকতে হবে আর কেকটা গরম থাকতে হবে। কেকটা গরম থাকা অবস্থায় চিনি শিরাটা দিয়ে দিতে হবে। দেখুন আমার চিনি শিরাটা কেকটা কীভাবে পুরোটা কেকের মধ্যে কি সুন্দরভাবে মিশে গেল। কেক ঠান্ডা করে দেওয়া যাবে না, কেক গরম থাকা অবস্থায় আপনার দিয়ে দিতে হবে। চারি সাইডটাকে এভাবে সুন্দর করে দিয়ে দিবেন ঘুরে ঘুরে, যাতে চিনি শিরাটা চারিদিকে খুব সুন্দরভাবে সেট হয়ে যায়।
তো আমার basbosa একদম পারফেক্ট রেডি। আমি আর পরিবেশনটা আপনাদেরকে দেখালাম না, আপনারা আপনাদের মনের মতো পরিবেশন করে নিতে পারেন। তা আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।